বাড়িতে আজকে কোল্ড কফিটা বানালাম, দেখো কীভাবে বানালাম, আমার ছেলেকে দেখাচ্ছি। সোনু, কেমন হয়েছে কোল্ড কফিটা?
হ্যাঁ, মানে কফিটা আমি খেতে চাই।
তুমি খেতে চাও? এটা cold coffee বানাচ্ছি, বাড়িতে মেশিন নিয়েছি তাই দিয়ে। এবার দেখো cold coffee.
কফি বানাচ্ছে, তাড়াতাড়ি করে কফি বানাচ্ছে।
ফোন এসছে গো, তাই বানাচ্ছি।
তুমি তাই বানাচ্ছ?
হুম, দুটো কফি নিতে হবে, একটা নিয়ে হবে না, দুটো নেব।
তুমি আবার কফি বানাচ্ছ? দুটো।
একটুখানি দাও, আর একটু, আর না, আর এটুকু গরম জল করে নিতে হবে, তাহলে জিনিসটা ফেটবে ভালো।
কি করে কফি লাগবে? আমার কাছে লাগবে, আমার কাছে কাঁচি আছে। এই আমার কাছে কাঁচি।
জাস্ট একটুখানি করতে হবে গরম জল। হয়ে গেছে, আর করবো না এটুকু। চিনির কৌটোটা দাও গ্লাসে, এই হাতে না যাবে হচ্ছে এক চামচ চিনি।
এক চামচ চিনি।
যে স্ট্রং খাবে সে দু চামচ দেবে, না বরফ লাগবে পরে।
আর তো বরফ লাগবে, বরফ। ঠিক আছে, বরফ লাগবে তো বরফ। কই বাবা মারবে।
এক চামচ চিনি। এই হচ্ছে মেন এর ম্যাটেরিয়াল, এইটার জন্যই অত সুন্দর হবে।
এটা কি মামির বাড়ি?
হয়তো হাত দিয়ে ফেটাতে অনেক সময় লাগে, কিন্তু এটা দিয়ে কত তাড়াতাড়ি হবে দেখো।
এইটা সেটা সুন্দর মর্নিং।
কখন
একটা বড় কফি, সে কফি করে খাবো, কফি খেয়ে নেবে। দেখি খেতে হবে,
এবার দিতে হবে জল।
জল দেবো তো হবে।
জল দিচ্ছি কখন দেখো, বেশি না, দু তিন চামচ জল, জাস্ট এইটুকুনি, একটুখানি জল দেবো।
ঠিক আছে।
দিয়ে এবার কত ফাস্ট এটা দিয়ে হয় দেখো।
হুম, এই আমার গায়ে এসছে,
হুম হুম
আমি ভয় পেয়ে আমাকে ছুড়বে। আচ্ছা খেতে বাবা কফি বানাচ্ছে।
দেখছো আমি কফি বানাচ্ছি,
মানু দেখে যায়।
এবার হাফ গ্লাস ভরে গেছে। এই দেখো কতটা হয়ে।
এই তো হচ্ছে।
তো দেখো কতটা ঝাঁক হয়ে গেছে, পুরো হাফ গ্লাসের হাফ গ্লাসের মতো মতো হয়ে গেছে। এবার এর মধ্যে ঠান্ডা দুধ দেবো, cold coffie হবে বিষয়টা।
খেলে একটা দুধ দিতে হয়, সেই হচ্ছে জল দিতে হয়, এ দুধ দিচ্ছে।
এই দুধ দিচ্ছি, দাও
চুপ করো শোনা।
না না প্রথমে
আরো দাও, আরো দাও, আর না না না,
না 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 হচ্ছে না। কেন হচ্ছে না?
বেরিয়েছে বলো, দাও এর মধ্যে দাও।
হুম,
এবার বরফ দেবো এর মধ্যে একটা একটা করে,
একটা করে বরফ দেবো, একটা একটা করে, একটা একটা করে বরফ দেবো।
গ্লাসটা ভরে দেবো
চারটে দিলাম, দেবো?
আর না,
আর না আর না,
পরে এটা ছিল দিদির আগে আনা, তাই এটার মধ্যে দিয়ে দিচ্ছি। নেই একদমই, ওই চেপে চেপে যতটা হয়, যদি থাকে কিছু বেরোবে।
ওরম করলে বেরোবে না, দাও।
আমি ঝাঁকিয়ে নিয়েছি আমার একবার।
বেরোচ্ছে বেরোলো বেরোলো।
ওরকম ঝাঁকিয়েছে, ওই জন্য মাথার কাছে আসেই না।
তো আর এখান থেকে বেরোলো একটু।
বেরিয়েছে, আর ভালো লাগে।
হ্যাঁ,
কেমন হয়েছে কোল্ড কফিটা?
মানে কফিটা আমি খেতে চাই।
তুমি খেতে চাও? একটু মুখ দাও।
একটা একটা এরকম করে নাও, একটা সিপ। হুম, নাও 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 দুধটা।
কিরম ঘন হয়েছে দেখো, ইয়া টলটল টলটল করছে কোল্ড কফি।
এই
কয়েক মিনিটে বানিয়ে নিলাম। নিচটায় পুরো দুধ ঠান্ডা, আর বরফের ঠান্ডাটা হবে, ভালো লাগবে। এটাকে চামচ দিয়ে হালকা হালকা করে ঘুরিয়ে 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 খেতে হবে।
ঠান্ডা
চামচটা করে দাও।
তুমি আমি একটা চামচ দিয়ে দে মাকে,
হুম
আর কি ঠেলে ঠেলে খাও তবে।
হুম হ্যাঁ,
বাবু কফি বানাচ্ছে, একটাই কফি নেই,
একটাই কফি নেই। তোর বাবার খুব ইচ্ছা ছিল কফি কেউ বানিয়ে খাওয়াতো না।
কে খাবে? নিজের বউকে খাবি, এনাও খাও, কফি এনাও খাও।
খাবি? আমি খাবো না। মা খাই কিনা দেখো।
কফি
আমা আগে একটু মাকে খাওয়াই, খুব কাশি, মা খাবে না, দাও দিদি দিদি খাই। কে দেয়? খাও, এক মুখ খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খাচ্ছ যেন
হ্যাঁ,
চিনি হয়েছে? চিনি একটু কম হয়েছে না?
তেতো তেতো, হ্যাঁ
তেতো তেতো। কারণ আমি আইসক্রিম দেবো বলে ভেবেছিলাম, আইসক্রিমটা তো আর দেওয়া হয়নি।
না তাও ঠিক আছে, আমার ঠিক আছে, আমার খুব একটা
আর কুড়ি।
এটা আমি খেয়ে দেখি। জন্যে খেতে খেতে ঝাঁকটা অনেকটা বসে গেছে, তাও দিদিকে টেস্ট করাচ্ছি। সবাই টেস্ট করেছে, মানে নম্রতা করেছি, আমি করেছি। ধর ধর,
তোল একটু।
আমি এই স্নান করে সবে এলাম, কি চামচি করে খাবো?
হ্যাঁ তুই খেয়ে দেখ না, সবার জন্য, আবার পুরো খেয়ে নিস না, চামচি না
আমি চামচি করে একটু
না না,
এমনি ইয়ে করেই খা।
ইয়ে পুরো খাবে কেন?
এই মিষ্টিটা ঠিক আছে, আগের দিন আমাকে দিয়েছে জম্মে মিষ্টি।
আর এই ঝাঁকটা যখন ছিল উপরে গ্যাজাটা ছিল আরো ভালো লাগছিল, এখন তো মানে লিকুইড হয়ে গেছে, বরফটা গলে গেছে।
cold coffee খাওয়ার জন্য আর ক্যাফেতে যেতে হবে না, আমার ভাই সুন্দর বানাতে পারে,
হ্যাঁ দেখেছো গ্লাসের গায়ে পুরো বুটি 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 বুটি, ও
আটা।
দারুণ হয়েছে।
হেভি হয় কোল্ড কফি কিন্তু বল।
আমি একটা ভিডিও করে রেখেছি, এখনো ছাড়তে পারিনি, ওটা ছাড়বো তারপরে এটা ছাড়িস।
ঠিক আছে, টাটা।